নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে টুপুরের makeup course, self makeup course পাঁচ নম্বর দিন, এবং আজকে ওর পরীক্ষা এবং একটা হয়তো বা সার্টিফিকেট ম্যাম যদি মনে করেন তাহলে টুপুরকে দেবেন, সেরকমই একটা দিন। আমি আগের দিনের ব্লগেতে আপনাদের বলে দিয়েছিলাম যে আজকে আমি ম্যামের ডিটেলসটা আপনাদের জানিয়ে দেবো, অবশ্যই দেবো। তার আগে বলি ম্যামের খোঁজ কী করে পেয়েছিলাম। আমি খোঁজ খবর শুরু করেছিলাম, বিভিন্ন জায়গা থেকে আমি খবর পাচ্ছিলাম, কিন্তু আমি এর কাছে পেয়েছিলাম একজন আমাকে খুব দৃঢ়ভাবে রেকমেন্ড করেছিলেন, সত্যি কথা। কারণ ওর আমি যার কাছ থেকে এনার খবরটা জানতে পারি, তিনি এই যে ম্যাম তার ছাত্রী, এবং তার কাজ আমি দেখেছি, মানে সেই ছাত্রীর কাজ আমি দেখেছি, দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা হঠাৎ করে একদিন মনে হলো যে আচ্ছা তুমি তো ওইজনকে একদিন সাজিয়েছিলে, অত্যন্ত ভালো লেগেছিল, তুমি কার কাছে দেখে শিখেছিলে? তখন উনি এই ম্যামের কথা বলেন, এনার হচ্ছে bridal trends by Priya. Phone number আমি দিতে পারছি না, কারণ এভাবে করে একজন ভদ্রমহিলার ফোন নাম্বার দেওয়া এখানে অনুচিত, কিন্তু আপনার ফেসবুকেতে ব্রাইডাল ট্রেন্ডস বাই প্রিয়া বলে যদি টাইপ করেন তাহলে ওখানে ওনার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। ভদ্রমহিলা অত্যন্ত ভালো শেখান, একদম প্রথাগত পদ্ধতিতে খাতায় কলমে জিনিসপত্র শেখান। এবং প্রথম দিন আমার গিয়ে দেখেছিলাম একটু খালি খালি, তারপরে বুঝলাম সবটুকুই ঈশ্বরের ইচ্ছা, টুকুর হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন পেয়েছে। এবং আমার ওকে সেলফ মেকআপ কোর্সে দেওয়ার একটাই কারণ যে আমি যখন ভিডিও দেখতাম, মেকআপের ভিডিও যখন আমি ইউটিউবে দেখতাম, বড় স্ক্রিনে দেখতাম, আমি দেখতাম খুঁটিনাটি, আমার মনে হয়েছিল যে অনেক কিছু শেখবার আছে, এবং বাস্তবেই সেটা কিভাবে একটা ব্রাশ ধরতে হবে, কতটুকু নিতে হবে, কির সাথে কি মেশাতে হবে, সব কিছু না অত ডিটেলে একটা ভিডিওতে বা কয়েকটা ভিডিওতে পাওয়া যায় না। এবং আরেকটা জিনিস আমি বুঝতে পারলাম যে অনেকগুলো ভিডিও দেখে একটা জিনিস শেখার তুলনায় একটা দিদিমণির কাছে গিয়ে বা একজন টিচারের কাছে গিয়ে শেখাটা অনেক বেশি যুক্তিযুক্ত, তাতে বাইরে বেরোনো হবে। আপনার যে সময়টা স্ক্রিনে আপনি তাকিয়ে তাকিয়ে শিখছেন সেই জায়গাটা টুকুরের চোখে এমনিতেই যথেষ্ট পাওয়ার, এবং দিনটা যে অনেক বেশি দিন লাগছে তা না, পাঁচ দিন ছ দিন আমাদের জীবনে প্রায় প্রত্যেক সপ্তাহেই তো সাতটা করে দিন থাকে, পেরিয়েই তো যাচ্ছে, এখন তো বসেই আছে। সেজন্য আমার মনে হয়েছিল বাড়ি থেকে একটু বেরোনোও হবে এবং একজনের কাছে প্রথাগত পদ্ধতিতে শেখাও হবে। এবং ভদ্রমহিলা কিন্তু খুব ভালো শেখান, যদিও পাঁচ দিনের কোর্সে বিশাল কিছু শেখা যাবে না, কিন্তু যেটুকু ওর আপাতত প্রয়োজন সেটুকু কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে যদি ওকে অ্যাডভান্স কোনো কোর্সে যেতে হয় তাহলে সেটা পরবর্তীকালীন ও চিন্তা করবে। সেক্ষেত্রে আমি হয়তো বাড়ির কাছেও, আমি তারপরেও যেহেতু আমার তত্ত্বতালাশের মধ্যে ছিলাম, অনেকজনকে বলেছি, আমি দু তিনজনের খবর পেয়েছি, একজনের খবর পেয়েছি যে অত্যন্ত ভালো শেখায়, কিন্তু সে প্রফেশনাল আর্টিস্ট নয়, সে আমার দিনহাটার এক বোন, তার সাথে আমি একটু কথা বলেছি, সে হয়তো বা টুপুরকে পরবর্তী জিনিসগুলো টুপুর যদি শিখতে চায় তাহলে হয়তো শিখিয়ে দিতে পারবে। আর তেমন যদি হতে পারে যে প্রয়োজনে আমি কিন্তু ম্যামের কাছে চলে যেতেও পারি। আমি প্রথম দিকে কাছাকাছি খুঁজছিলাম, হুম, তো তখন আমাকে একজন ওই যে আমাকে বললো যে ঝিনুক, তুমি যদি কাছাকাছি খোঁজো তাহলে কিন্তু শেখাটার ক্ষেত্রে অনেক সময় একটু আপোষে চলে আসতে পারো, সেক্ষেত্রে তোমার যেটা মনে হয় যে শেখাটা যখন শিখছো তুমি ভালো করেই শেখো, হ্যাঁ বাড়ি থেকে তোমার অনেকটা দূরে হচ্ছে কিন্তু শেখান কিন্তু উনি অত্যন্ত ভালো। ইস্কন মন্দির আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কিন্তু আমি তবুও সেখানেই টুপুরকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন একদমই আর খুব একটা বেশি কথা বলবার অবকাশ নেই।
সেই জন্যই হয়তো বা এইটুকুই যথেষ্ট। আমি বুঝেছিলাম যে কীভাবে ব্রাশ ধরতে হবে, কীভাবে ব্রাশ ছাড়তে হবে, কীভাবে স্ট্রোক দিতে হবে, কতটুকু কোন ব্রাশে কতটুকু স্ট্রোক দিতে হবে, অনেক খুঁটিনাটি ব্যাপার আছে। এছাড়াও এখন বহু প্রফেশনে মেকআপ জানাটা মাস্ট হয়ে গেছে, আর দ্বিতীয়ত অনেক প্রফেশনে হতে চলেছে। আর সেটা যদি মাস্ট নাও থাকে, নিজেকে প্রেজেন্টেবল রাখা এটাও তো একটা জরুরি জিনিস, তাই না? সেই জন্য মেকআপ জানাটা জরুরি, অন্তত বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে। আমরা যখন বড় হয়েছিলাম, এই স্টেজে ছিলাম, তখন মেকআপটা আমাদের না জানলেও চলতো, কিন্তু যুগ বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, তাল তো মেলাতেই হবে। সেই জন্যই অনেকেই আমাকে কিন্তু, আমার পরিচিত অনেকেই কিন্তু বলছেন যে এটা না করে তুমি যদি কম্পিউটারে ভর্তি করতে, হ্যানা করতে, কম্পিউটারটা যেমন জরুরি, এই ব্যাপারটাও কিন্তু খুব একটা কম জরুরি তা নয়। আর পাঁচ দিনের একটা কোর্স আজকে পাঁচ দিন হয়ে গেল, হলো, এরপরে টুপুরের ওপর নির্ভর করছে, প্র্যাকটিসের ওপর নির্ভর করছে। তারপরে এই ব্যাপারটাতে মুন্সিয়ানা তো সব কিছুই তো প্র্যাকটিস। কম্পিউটার শিখে বাড়িতে বসে থাকলেও সেটা ভুলে যাবে, মেকআপটাও তাই। আস্তে আস্তে একটা জিনিস ওকে আমি শিখিয়ে দিলাম, তারপর বাকিটা ওর ওপরে, তাই না? চলুন তাহলে আর বকবক না করে বেরোই। আজকে ব্লোয়ার চালিয়ে জিনিসপত্র শুকোচ্ছিলাম, তবে আজকের দিনে শিলিগুড়িতে একটু রোদ্দুরের মুখ দেখা গেছে। আর ফিজের কথা যদি বলেন তাহলে ম্যাম আমার কাছ থেকে পাঁচ দিনে তিন হাজার টাকা নিয়েছেন। মেকআপ জগতে যারা ওঠানামা করেন বা ওঠা বসা করেন তারা জানেন যে ব্যাপারটা খুব একটা এক্সপেন্সিভ নয়। আর এটা ঘটনা টুকুর হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন পাচ্ছে। অন্য সময় ওনার অনেক ছাত্রী থাকে, এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার খুব একটা ছাত্রী যেহেতু নেই, সেহেতু একজন ভালো দিদিমণি তিনি সম্পূর্ণটা দিয়ে আমার মেয়েকে শেখাচ্ছেন। এটা মস্ত বড় একটা প্রাপ্তি। সবই ঠাকুরের খেলা, ঠাকুরের ইচ্ছা, তার ইচ্ছার বিরুদ্ধে কিছুই হয় না। তো যাই হোক, এবারে সত্যি এবার বেরোতে হবে। হাতে একখানা শাল নিয়ে নিয়েছি, আমার শাশুড়ি মায়ের শাল। চলুন বেরোই। আমাদের মিনামাসি হয়ে গেছে, চলো টাটা। সেই হাওয়া, সেই হাওয়া, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। একটা টোটো আয়, এখন হচ্ছে টোটোই আমার কাছে প্রিয় সখা যে বিদেশে আছে।
এই যে সেই টোটোওয়ালাকে পেলাম যিনি বউয়ের শাড়ি কেটে টোটো সিট বানিয়েছেন। এর আগেও এর টোটোতে কয়েকবার চড়েছি। এই টুপুরে পাঁচ দিনের কোর্সই যখন চলছিল তার মাঝখানে দ্বিতীয় দিনেতেই এর টোটোয় চড়েই গেছিলাম। মাঝে মাঝে এই হায়দারপাড়া, ইস্কন মন্দির রোড এগুলোকে দেখলে না কীরকম যেন একটা অবাক অবাক লাগে। এই যে এত ঘন বসতিপূর্ণ অঞ্চল, টুপু যখন আমার কোলের একেবারেই ছোট তখন ইস্কন মন্দিরে একবার এসেছিলাম, তখন কিন্তু এত লোকজন কিছুই ছিল না, কয়েকটা সরকারি অফিস ছিল, ফ্ল্যাট ট্যাট তো ছিলই না, কিন্তু যা ছিল তার থেকে প্রায় দশ গুণ বসতি বেড়ে গেছে। হ্যাঁ, আমি একটু কীরকম বুড়োদের মতো কথা বলছি, কিন্তু এটা আমি নিজের চোখে দেখেছি কি পরিমাণ যে শিলিগুড়ি বাড়ছে বহরে, সেটা তো নিজের চোখেই অভিজ্ঞতা করছিলাম। যাই হোক, একটু আগে যেখানে নেমে গেল টুপুর, সেটাই হচ্ছে ম্যামের স্টুডিও, অর্চনা হোমিও ক্লিনিক বলে দেখবেন, তার পাশ দিয়ে ছোট্ট করে একটা গলি মতো আছে, সেখানেই ম্যামের স্টুডিও। মানে ইস্কন মন্দিরটা পড়বে আপনাদের ডান হাতে, সেখান থেকে খানিকটা এগিয়ে গিয়ে বাঁ হাতে পড়বে ম্যামের স্টুডিও।
যাই হোক, আপনারা যোগাযোগ করে নিলে ম্যাম নিশ্চয়ই লোকেশন পাঠিয়ে দেবেন। তবে শেখান ভালো, আবারও বলছি। তো বাড়িতে চলে এসেছি, এসে আর ঠিক কথা বলা হয়ে উঠছে না, কারণ এখন একটু সবুজ রঙের চা খেতে খেতে দেখাচ্ছি আপনাদের কথা না বলার কারণ। ভদ্রলোক করছেন সহজ শেয়ার বাজারে কন্টেন্ট, যার ফলে এখন আমাদের ওপরেতে মৌনতা চলছে।
আমার মেয়ে তিনটে পর্যন্ত, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত ম্যাম বলেছেন যে ক্লাসটা হবে। তো যেহেতু রোদ্দুর আছে, কয়েকদিন থেকে জামা কাপড় তো পুরোপুরি শুকোচ্ছিল না, এর ফলে এই যে এখানেই ছিল। আজকে যেহেতু সমস্ত কিছু ছাদে দেওয়া হয়েছে, তাই ভাবছি একটু বাদেই যেহেতু বেরোতে হবে, সেহেতু জামা কাপড়গুলো নিয়ে আসি। এক ধামা হবে। কদিন থেকে বেশ জামা কাপড় গোছানো থেকে মুক্তি ছিল। আজকে রবিবার, তাই আজকে কি ধরা যাক আজ রবিবার কোনো কাজ নেই, ধরা যাক আজ রবিবার কোনো তাড়া নেই।
হুম
কি গো খালি হুঁ হুঁ হুঁ,
হুম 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 হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ কও।
না আমি কিছু বলবো না।
কি চাও?
ধরা যাক আজ রবিবার কোনো কাজ নেই।
প্রচুর কাজ, কাজ নেই ভাই, প্রচুর কাজ আছে, বিশ্বাস করো, প্রচুর কাজ আছে, প্রচুর।
প্রচুর প্রচুর কাজ। ইনি সহজ
আচ্ছা আপনারা এখানে একটু বলুন না যাতে জিমে ভর্তি হয়, শরীরটা তো সুস্থ থাকবে, সিরিয়াস বলছি।
না না আমি তো যাবো বলেছি। এ মা সে সে কি কথা।
হ্যাঁ, একটু একটু কাইন্ডলি আপনাদের কাছে অনুরোধ, ওকে একটু একটু বলুন যাতে জিমে যায়।
আরে আমি না ঘরেই যেতে করতে চেয়েছিলাম, হ্যাঁ, তো ইনি আর সেই সুযোগ আর আমাকে দিতে চাইছেন না।
না আমার
হ্যাঁ, এখন জিমে ভর্তি হয়, জিমে ভর্তি হয়, জিমে। আমি ভেবেছি বাবারে ঘরেই যোগব্যায়াম করবো। এর আগে যতবার জিমে ভর্তি হয়েছি গায়ে এত ব্যথা হয়েছে যে অসুস্থ হয়ে গেছি, কিন্তু ঠিক আছে, এবারে মনে হচ্ছে না সে আর ধোপে টিকবে। ও আচ্ছা, ট্রাইপডটা তোমার কাছে আছে বলো? দাও না, দাও না। চলুন ছাদে যাই, ছাদে একটু হেঁটেও আসি। এখনো তো টাইম আছে মোটামুটি আধ ঘন্টা, কুড়ি মিনিট মতো ছাদে কাটাবো। জামা কাপড় নিয়ে নিচে আসবো। এখন আর গোছাবো না, এসে গোছাবো। একটা ছাদে যতগুলো তার আছে, না এই তারটাই বাকি আছে, এই তার দুটো বাকি আছে। মোটামুটি সামনেরগুলো তো সবেতেই ভর্তি জামা কাপড়। এগুলো যে ভাঁজ করতে আজকে কী হবে কে জানে। ঠিক আছে, কত কিছুই কঠিন কঠিন কাজ করি, এই জামা কাপড় ভাঁজ করি না, তুলে নি। ফুল তোলা হয়ে গেছে মনে হচ্ছে আলমারি, হ্যাঁ ফুল তোলা হয়ে গেছে, জামা কাপড় তুলে নি।
কয়েকদিন হলো কিছু দর্শক মানুষ যারা বলছেন, যারা আমি কিছু কিছু জায়গায় ব্লার করে দিই, সেটা নিয়ে তাদের একটু আপত্তি। ব্লার তো এমনি এমনি করি না, আসল কথাটা কিছু জিনিস হয়তো বা দৃশ্যমানতার দিক থেকে ভালো লাগবে না। যেমন আমার নন্দাই ছিল একদিন, তাকে তো দেখানো সম্ভব নয়, সেই জন্য ব্লার করে দিই। তো আর আসলে আপনারা যারা দেখছেন, আপনারা ইন্ডিভিজুয়ালি নিজেদের সম্পর্কে ওয়াকিবহাল যে আপনারা সেই জিনিসগুলোকে অতটাও খারাপ চোখে দেখবেন না, কিন্তু আমাকে তো এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে থাকতে হয়, সব কিছু সবাই ভালো চোখে নাও দেখতে পারে, সেই জন্য একটু ব্লার করে দিয়েছি। দরকার খাতিরে ধরুন কাপড় জামা তুলছি, এই সময় হয়তো একটা অন্তর্বাস চলছে, সেটা খুব স্বাভাবিকভাবেই সব বাড়িতেই ঝোলে, কিন্তু কারোর কারোর সেটা দেখতে খুব খারাপ লাগতেই পারে এবং সেটা ভুল কিছু নয়। সুতরাং সবার কথা মাথায় রেখেই কিছু কিছু জিনিস আমাকে করতে হয়। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আবারও বলছি যে আপনারা নিজেদের দায়িত্ব নিতে পারেন, কিন্তু যতজন ভিডিও দেখছে সবার দায়িত্ব আপনি কেন কেউই নিতে পারবেন না, তাই না? সেই জন্যই এই জিনিসটা হয়। তাহলে নিশ্চয়ই বোঝাতে পেরেছি। চলুন আপনাদের বোঝাতে পারার আনন্দে একটুখানি নেচে নিই, তারপরে নিচে যাই এই বোঁচকা জামা কাপড় নিয়ে, তারপর আবার ক্যামেরাটাকে নিতে ছাদে আসতেই হবে।
বোগেনভেলিয়াগুলোতে ফাগুন লেগেছে বনে বনে, ঠিক কথা। এগুলো যদি একটু মাটিতে লাগিয়ে দেওয়া যেত কি ভালো হতো বলুন দেখি। দেখি লাগিয়ে দিতেও পারি। এটা ভারী সুন্দর হয়েছে, একবারে আবির আবির রং। আহা হা হা। না, আর দেরি করা যাবে না, আর যেতে হবে। মেয়ের ফোন এসে গেছে, যাই, টাইম হয়নি এখনও, কিন্তু যাই হোক শেষ হয়ে গেছে। আজকে সার্টিফিকেট দেবে না, সার্টিফিকেটের জন্য আলাদা ওর পরপর কয়েকটা ব্যাচ চলে তো, সব মিলিয়ে সবাইকে মিলে একদিন দেবে, সেটা এপ্রিলের শুরুতে। একজন তো টোটোওয়ালা ভদ্রলোককে বলেছিলাম, ওই যার সাথে গেলাম তাকে বলেছিলাম যে তিনটের সময় একবার একটু খোঁজ নিও, সে তো এখানেই থাকে, জানি না, তাকে তো দেখছি না, দোতলা বারান্দা থেকে পেলাম না।
হ্যাঁ, ওই বউয়ের শাড়ি সিটওয়ালা দাদার টোটোই পেয়েছিলাম, কিন্তু উনি আর একজন সওয়ারি তখন নিয়েছিলেন। তাকে চিলড্রেন্স পার্কে নামিয়ে দেওয়ার পর গাড়িটা যখন ঘোরাচ্ছিল, জায়গাটা এত ন্যারো, মনে হচ্ছিল আমার বোধহয় গর্তে আমাকে ফেলেই দিল। কিন্তু না, ভদ্রলোক যথেষ্ট এক্সপার্ট, তিনি দিব্য ঘুরিয়ে নিয়ে আমাকে আমার গন্তব্যে নিয়ে যাচ্ছেন। আর টুপুরকে সার্টিফিকেটটা আজকে দেবে না, সেটা হয়তো একটু আগে বলেছি। আর আমি গিয়ে টুপুরের সেলফ মেকআপটা তেমন অর্থে দেখতেই পারিনি, কারণ টুপুর তো বোধহয় মুছে ফেলেছিল। তো ভেবেছিলাম একটু নিজের ওপর কেমন কি করলো কারি কারিগরি সেটা একটু দেখবো, তো সেটা আর হয়নি। তো ঠিক আছে, এরপরে আমরা পুরী থেকে ফেরত ফেরত আসার পরে তারপর ম্যাম একটা অর্গানাইজ করবে, যেখানে সবাইকে একসঙ্গে ওদের সার্টিফিকেট দেওয়া হবে। সেদিন একটু সেজে গুজে যাবে টুপুর, সেদিনও হয়তো আলাদা একটা ব্লগ হবে। হয়তো আপাতভাবে ব্যাপারটা অত্যন্ত ছোট, কিন্তু তবুও প্রথম প্রথম যে কোনো কিছুই একটু বেশ ভালো লাগে, তাই না? আমার মেয়ের প্রথম একটা মেকআপ কোর্স, যদি পরবর্তীকালে এটাতে আগ্রহ থাকে, আবারও বলছি, তখন হয়তো বা ও নিজেই কোথাও একটা জয়েন করে নিতে পারবে, বা আমাকে বললে তখন হয়তো বা এই যে অনুভূতিটা, এক্সাইটমেন্ট, এইটা হয়তো বা ততটা থাকবে না। তো মেয়েকে তুলে নিয়েছি, মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে, যদিও ম্যাম অনেক কিছু খাইয়েছিলেন আজকে, যেহেতু কোর্সটা শেষ হচ্ছে আজকে, কিন্তু তাও আর কি ভাতের খিদেটা খুবই পেয়েছে, তা তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে যাই। তো এখন সন্ধেবেলায় আমার মুখ দেখে বুঝতে পারছেন আমি কোনো একটা কিছু নিয়ে ভীষণ বিরক্ত, ভীষণ। সেটা হচ্ছে সেই জিম। আমার বর একেবারে মানে নাছোড় বান্ধা, আমি যতই বলছি যাবো না যাবো না, পরে পুরী থেকে ফেরত আসি তারপর, কিন্তু তিনি নাছোড় বান্ধা, তিনি আজকেই আমাকে জিমে ভর্তি করবেনই করবেনই। আসলে জিমের ব্যাপারটা হচ্ছে এটাই যে তিনি হাঁটার ব্যাপারটায় আমার খুব একটা সন্দিহান হয়ে পড়েছেন। তার বক্তব্য দু কিলোমিটারের বেশি হেঁটো না, মাথা ঘুরে কোথায় পড়ে যাবে। আর শিলিগুড়ির রাস্তাঘাট না বন্ধুরা, মানে কি আর বলি, হাঁটার জন্য যে খুব একটা উপযোগী তা না, কোনো মাঠ টাট হলে সেটা একটা কথা, মানে এত দ্রুত যান এবং এত বেপরোয়া যান বেড়ে গেছে, সেটা নিয়ে ওনার একটু চিন্তা যেমন আছে, তেমনই ওনার বক্তব্য যে তুমি এমন একটা কোথাও শেখো যেখানে এক্সপার্টের দেখ রেখ হবে। হ্যাঁ, সরাসরি তোমার সাথে হাঁটার জন্য তো কোনো এক্সপার্ট নিয়োগ করা যায় না, কিন্তু একটা জিমে তোমার ভর্তি হওয়া উচিত। তুমি একা একা অনেক দিন ধরে অনেক পদ্মফুল ফুটিয়েছো, আর তোমার ওপর ভরসা নেই।
সেই জন্য নিয়ে এসেছে। এবং আমি রাস্তায় পুরোটা সময় মনে প্রার্থনা করতে করতে যাচ্ছি, ভগবান যেন জিমটা বন্ধ থাকে, এবং বাস্তবেই সেটা হয়েছে, জিমটা বন্ধ। ও কি আনন্দ! কিন্তু এখান থেকে ফোন নাম্বার নিয়ে ভদ্রলোক আবার ফোন করলেন, যিনি ওনার, তার সাথে কথাও হলো এবং আমরা পুরী থেকে ফেরত আসার পরই জিমে জয়েন করব। এটা ওই ভদ্রলোকও বললেন যে এখন মেম্বারশিপ নিয়ে কাজ নেই, ফেরত আসুন তারপর।
আমাদের ওই দিকের আলোটা হঠাৎ করে ডিপ ডিপ করতে করতে নিভে গেল, যেন সাজতে গুজতে একটু অসুবিধা হচ্ছে। আমরা যাচ্ছি এখন আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন খেতে, এমনি কোনো কারণ ছাড়াই। মাঝখানে কোভিডের জন্য এই ব্যাপারটা একটুখানি ছেদ পড়ে গেছিলো, আবার শুরু হলো। তারপরে বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা, এখন তো আমাদের সবারও বাচ্চা বড় হয়ে গেছে, আগেটা আমাদের খুব হতো। তো অনেকদিন পরে এখন যাচ্ছি।
যাদের বাড়ি যাচ্ছি তার নাম হচ্ছে নবারুণ পাল, আমার হাজব্যান্ডের লঙ্গোটিয়া বন্ধু। এদের বন্ধুদের, স্কুলের বন্ধুদের একটা গ্রুপ আছে, তাদের মধ্যে বাদ বাকিরা সবাই দেশের এদিক ওদিক ছড়িয়ে গেছে, একমাত্র বোধহয় বোধিসত্ত্ব এবং নবারুণ এরাই শিলিগুড়িতে রয়ে গেছে। এ হচ্ছে ডন বস্কে আমার হাজব্যান্ডের সাথে একসাথে পড়তো, কিন্তু ওখানে গিয়ে এত দিন পর দেখা, মাঝখানে কোভিডের জন্য দুটো বছর আমাদের সবার জীবন থেকেই অদ্ভুতভাবে কীরকম যেন সব কিছু নিয়ে চলে গিয়েছিল। কিন্তু তার আগে আমাদের সাথে নবারুণদার দেখা নিয়মিতই হতো, শুধু নবারুণদার নয়, বাদ বাকি সবারই। কিন্তু তার মাঝখানে কোভিডটা চলে আসায় যোগসূত্রের যে সুতোগুলো সেগুলো না আস্তেই আস্তে পাতলা হয়ে যাচ্ছিল। এখন আবার অনেক দিন পর ওদের বাড়ি যাওয়া, খুব আনন্দ হচ্ছে। কিন্তু কিছুদিন আগেই না নবারুণদার বাবা মারা গেছে। বাড়ির আবহাওয়াটা অতটাও আগের বারের মতো বা আগের সময়ের মতো অত আনন্দময় নেই। যদিও আজকে ওদের বাড়িতে গিয়ে আমার ব্লগ করতে আমায় কেউ বারণ করেনি, কিন্তু আমার না কেন জানি না ব্লগ করার কথা মনেই ছিল না। গল্প ঠাট্টা, তারপরে কাকিমার সাথে দেখা, মানুষটাকে এই রূপে সেই তো দেখেছিলাম ওই যখন হবিষি দিতে এসেছিলাম তখন, তারপরে তখনও ঠিক অতটা বোধ হয়নি জানেন তো। কিন্তু আজকে না বৈধব্যের চেহারাটা বড় চোখে লাগছিল, বড় খারাপও লাগছিল। এ হচ্ছেন আমাদের কাকু, যিনি এই কিছুদিন আগে, হ্যাঁ মাসও নয়, কিছুদিন আগে চলে গেছেন। তারপরে অনেক খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছিল, সেরকমভাবে গল্প করতে করতে বা পারিবারিক সময় কাটাতে কাটাতে আর ব্লগ করার কথা তেমন মনেও ছিল না। এই যে এটা রীতাদি বানিয়েছে মোর্খ পোলাও। রীতাদিকে হয়তো অনেকেই আপনারা চিনবেন, রীতাদি শিলিগুড়ির মানুষ হলে রীতাদি শিলিগুড়ি কলেজে পড়ান। আর এই যিনি এখনই গ্লাসে করে জল খাচ্ছিলেন তিনি হচ্ছেন নবারুণদা, আর এই হচ্ছে রীতাদি। ওদের একটি সন্তানও আছে, তার নাম জুনি। হ্যাঁ, কন্যা সন্তান। ছেলে যদি হতো তাহলে ওর নাম হতো জুন, অর্থাৎ জুনিয়র থেকে জুন, আর যেহেতু মেয়ে হয়েছে তাই জন্য জুনি। দেখতে দেখতে আমাদের বাচ্চাগুলো কত বড় হয়ে গেল। ফেরার সময় এসে গেল, তখন মনে হচ্ছে যে না একটু ক্যামেরাটা ধরি। তার আগে ওই ছেঁড়া ছেঁড়া একটুখানি ব্লগ হয়েছে, এরপরে যখন এখন তো আবার নিয়মিত যোগাযোগ হবে, হয়তো বা ওদের সাথে ভালো করে আপনাদের আলাপ করিয়ে দিতে পারবো।
আজকের দিনের জন্য আর হলো না বন্ধুরা, মার্জনা করে দেবেন। যাই হোক, চলুন বাড়ি ফেরা যাক। রাস্তা দেখতে পাচ্ছেন তো অনেক রাত হয়ে গেছে। সাধারণত শিলিগুড়ি এখন রাত জাগা শহর হয়ে গেছে, প্রায় সারা রাতই শিলিগুড়িতে লোকজন থাকে, কিন্তু তার মধ্যেও নিশুত রাতে প্রায় ফাঁকা ফাঁকা রাস্তা, মানে বুঝতেই পারছেন অনেকটা রাত হয়ে গেছে। এখন গাড়ি যথেষ্ট দ্রুতগতিতে এগোচ্ছে এবং প্রসঙ্গত জানাই, যেদিন ব্লগটা আপনারা দেখবেন সেদিনকে আমাদের দোল। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব আনন্দের সাথে থাকুন এবং খুব নিরাপদে দোল খেলুন। আমাদের কতদূর দোল সেলিব্রেশন হবে আমি জানি না, কিন্তু চেষ্টা করব যে নিজেদের নিয়ে একটুখানি আনন্দময় সময় কাটানোর। যাই হোক, আজকে সেই বাড়িতে এসে গতানুগতিকভাবে আর ব্লগ শেষ করছি না বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।